আল্লাহ কোরআনের মধ্যে বারবার ডেকে ডেকে বলেন, يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ইয়া ইবাদি, নবীজি আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু, যারা তাদের জীবনে গুনাহ করতে করতে নিজের নফসের উপর জুলুম করে ফেলেছে, আল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। দুনিয়ার কোনো অপরাধী তার যার দরবারে অপরাধ করেছে, সেই অপরাধ যার নিকট হয়েছে, সেই ব্যক্তির দ্বারস্থ হতে পারে না। কারণ অপরাধ যত বড় হয়, সেই ব্যক্তি তত বেশি ভয় পায়। আর রব্বুল আলামিন বলেন, তোমার অপরাধ যতই বেশি হোক না কেন, তুমি একটা কথা মনে রাখবা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কে আছে যে আল্লাহর রহমত থেকে মানুষদেরকে বারণ করে? রব্বুল আলামিন যদি তার দয়া এবং রহমত দিয়ে কোনো বান্দাকে ক্ষমা করে দেন, তাহলে দুনিয়ার সকল মানুষ যদি তার বিরোধিতাও করে, রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে কোনো পরোয়া করেন না। আর যাকে আল্লাহ ক্ষমা করবেন না, সেই ব্যক্তির জন্য সারা দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহর দরবারে সুপারিশ করে, তবুও আল্লাহ ক্ষমা করার জন্য বাধ্য নন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم، يا عبادي الذين أسرفوا على أنفسهم, হে আমার বান্দাগণ, যারা নিজের নফসের উপর জুলুম করেছ, যারা নিজের উপর জুলুম করেছ, অর্থাৎ গুনাহ করতে করতে এমনভাবে গুনাহ করেছ, যেই গুনার কারণে তুমি নিজেই আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে লজ্জা পাও, তুমি আর লজ্জা করো না, তুমি আর শঙ্কাবোধ করো না, তুমি আল্লাহর দরবারে আসতে আর তোমার কোনো চক্ষু লজ্জার দরকার নেই। রব্বুল আলামিন হলেন খালিক, রব্বুল আলামিন হলেন মালিক, রব্বুল আলামিন হলেন গাফুর। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন আমাদের মালিক, তিনি হলেন গাফফার ও গাফুর, অতি ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাশীল। তাই রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের ক্ষমা করার জন্য ঘোষণা দিয়ে থাকেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, আল্লাহর রহমত থেকে তোমরা নিজেকে সংকুচিত মনে করো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াগফিরুয যুনুবা, ইয়াগফিরুয যুনুবা, সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর জুনুব, জম্বুনের বহুবচন, জুনুব হলো সকল প্রকারের গুনাহ, জামিয়া, তারপরে আল্লাহ বলেন আবারও সকল, অর্থাৎ ছোট গুনাহ, বড় গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, এক গুনাহ, একাধিক গুনাহ, যতই ধরনের গুনাহ হোক না কেন, আল্লাহর দরবারে যখন আল্লাহর বান্দা তওবা করে আর ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ বলেন, ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আল্লাহ সমস্ত জীবনের সকল ছোট বড় সব গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন অত্যন্ত গাফুর, অত্যন্ত ক্ষমাশীল, পরম ক্ষমাশীল, গাফুরুর রহিম, দয়ার সাথে ক্ষমা করবেন। দুনিয়ার মানুষে অনেক সময় অনেক মানুষদেরকে ক্ষমা করে, চাপে পড়িয়া ক্ষমা করে, লজ্জার কারণে ক্ষমা করে। কোনো মানুষকে অনেক সময় তাকে ক্ষমা ঘোষণা করে, মুখ দিয়া ঘোষণা করে, অন্তর দিয়া নয়। দুইজনে বিবাদ লাগছে, সালিশ পক্ষ বলল যে উভয়জন একজন আরে একজনকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আর উভয়জন মুলাকাত করো এবং উভয়জনে মুআনাকা করো। এইটা সামাজিকভাবে সালিশ পক্ষ বলে, কিন্তু উভয়ে অন্তরের মধ্যে বিরাট আকারের চাপা ক্ষোভ রাখিয়া একজনকে আরেকজনের ক্ষমার ঘোষণা মুখ দিয়া দান করে, অন্তর দিয়া নয়। কিন্তু রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে যে ক্ষমা করে দেই, সেই ক্ষমার মধ্যে কোনো লৌকিকতা নেই, কোনো মৌখিক ঘোষণা নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া পরবশ হয়ে মায়ার সাথে তোমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ইমানদারেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নিরেট তওবা করো, খালিস তওবা করো, আন্তরিকতার তওবা করো, হৃদয় নিংড়ানো ভাবে আল্লাহর কাছে তওবা করো। তাওবাতান নাসুহা, আন্তরিক তওবাকে তাওবায়ে নাসুহা বলা হয়, তাওবায়ে নাসুহা। তাওবা করার পরে আল্লাহর নবী বলেন, "আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ।" যেই ব্যক্তি তওবা করে, ওই ব্যক্তির যেন আর পিছনের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। আপনার কাপড়ে সাধারণ যদি কোনো ময়লা লাগে, এই কাপড় যখন সাবান দিয়ে ধৌত করবেন, সেই ধৌত করার সাথে সাথে ময়লা, দাগ, চিহ্ন যা আছে সব মিটিয়ে স্বচ্ছ এবং পরিষ্কার সুন্দর হয়ে যায়। পরিষ্কার হয় কি হয় না? আমার কথা মনে হয় আপনাদের বুঝে আসে নাই। সাবান দিয়া কাপড় ধুইলে পরিষ্কার তো হয়। আমরা যখনই ময়লা লাগে অথবা নাই লাগে, অনেক মানুষের সাধারণত অভ্যাস আছে যে লুঙ্গি প্রতিদিন গোসল করার পরে ধৌত করে, ঠিক কি না? লুঙ্গি, গেঞ্জি ডেইলি ধৌত করে। কেউ আছে শার্ট, অন্যান্য জামাগুলো, পাঞ্জাবিগুলো ডেইলি ধৌত করে। আর কেউ আছে সপ্তাহে 10 দিনে। আর কোনো মানুষ তো আছে আল্লাহর দেওয়া এক সপ্তাহ পর্যন্ত গোসলই করে না, এমন লোক আছে তো না নাই? আছে। যদি আপনার শরীরের ময়লা ধৌত করার জন্য অন্ততপক্ষে রোজ একবার গোসল করে থাকেন, প্রতিদিনের নিত্যদিনের ব্যবহৃত কাপড় যদি আপনি সাবান দিয়া ধৌত করেন, তাহলে যেভাবে পরিষ্কার হয়, ঠিক তদ্রূপভাবে তওবার মাধ্যমে আপনার অন্তরের গুনাহগুলিও তেমনভাবে পরিষ্কার হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, "আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ।" যেই ব্যক্তি তওবা করে, সেই ব্যক্তির যেন আর অতীতের কোনো গুনাহ নাই। যেমনভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে ময়লা লাগলে ধৌত করার সাথে সাথে পরিষ্কার হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে গুনাহগারের আত্মা যখন তওবা করে, তওবা করার সাথে সাথে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আত্মা যদি আপনার আমার কাপড় প্রতিদিন নিত্যদিনের ব্যবহৃত কাপড় আমি যদি প্রতিদিন ধুইয়া পরিষ্কার করি, না করলে যারা প্রতিদিন গোসলের অভ্যাস আছে, প্রতিদিন কাপড় ধোয়ার অভ্যাস আছে, এরা কিন্তু কাপড় ধৌত না করিয়া সমাজে যাওয়া সম্ভব হয় না। মনের মধ্যে বড় কষ্ট লাগে, ভারী লাগে, অসুবিধা লাগে। মনে করেন আমার পাগড়িতে এখন কি আছে, টুপিতে দাগ আছে। যদি আমি দেখি, তাহলে এই দাগ নিয়ে আর সমাজে যাব না, কারণ মানুষে ময়লাযুক্ত কাপড় দেখলে আমাকেও ময়লা নোংরা বলবে। এই কারণে প্রত্যেক মানুষ তার প্রত্যেকটা জামা কাপড় পরিষ্কার করে সমাজের মধ্যে বের হয়। আর ঠিক তদ্রূপভাবে প্রত্যেক মানুষ তার অন্তররে পাক করার জন্য এমন একটা ধৌত করার পরিষ্কার মেশিন, যার নাম হলো তওবা। যার নাম কি? এখন এই তওবাটা আমি এতক্ষণ পর্যন্ত ভূমিকা টানলাম, দৃষ্টান্ত টানলাম যে আমার কাপড়, নিত্যদিনের ব্যবহৃত কাপড় প্রতিদিন ধৌত করি, এটা কি হবে? কাপড় পরিষ্কার হবে, শরীর পরিষ্কার হবে, কিন্তু আত্মাটা পরিষ্কার করার জন্য যে ধৌত করার মেশিন আছে, ওয়াশিং মেশিন, এটার নাম তাওবা। এটা আমরা এমন একভাবে রিজার্ভ করে রাখছি যে যদি কোনো দিন আমরা সুযোগ পাই তাহলে তাওবা করব। আর করব করব বলে অনেক মানুষ জীবনে এর আগে মারাও যায়। কথা বুঝে আসছে না? এখনো পুরা বুঝে আসে নাই। তাওবা নগদ হবে না বাকি হবে? তাওবা কি হবে? যদি আপনি আপনার শরীর পরিষ্কার করার জন্য প্রতিদিন গোসল করে থাকেন, তাহলে আপনার আত্মাকে পরিষ্কার করার জন্য প্রতিদিন তওবা করতে হবে। আর এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রতিদিন 70 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। কতবার? কতবার? এক হাদিসে আল্লাহর নবী প্রতিদিন 70 বার করে আল্লাহর দরবারে ইস্তেগফার কামনা করেন, ক্ষমা প্রার্থনা করেন। আর এক হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, আমি প্রতিদিন আল্লাহর দরবারে 100 বার ক্ষমা প্রার্থনা করি। কতবার? নবী কতবার? 100। আচ্ছা, নবীজি যে এত ক্ষমা প্রার্থনা করেন, এত তওবা করেন, নবীজির কি আমাদের মতো এত গুনাহ আছে? হ্যাঁ? তাহলে কেন করলেন?
আমার প্রশ্ন আপনাদের বুঝে আসছে? গুনাহ করলে অন্তরের মধ্যে দাগ পড়ে, মরীচিকা পড়ে, আর তওবা করলে তাই সেই অন্তরের দাগ মরীচিকা দূর হয়। তাহলে নবীর যেহেতু গুনাহ নাই, তারপরে নবীজি কেন তওবা করলেন? এই কথাটা না বুঝার কারণে পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গুমরা এবং ভ্রান্ত হচ্ছে। নবীজি উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবী প্রত্যেক দিন আল্লাহর দরবারে 100 বার তওবা করতেন, 100 বার ক্ষমা প্রার্থনা করতেন। আর উম্মতদেরকে বলতেন, ও আমার উম্মতেরা, তোমরাও যদি 100 বার আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, তাহলে যেই কাপড়টা একবার, দুইবার, তিনবার ধৌত করলে পরিষ্কার হয়ে যায়, সেই কাপড়টা যদি 100 বার ধৌত করা হয়, তাহলে ওই কাপড়ের মধ্যে ময়লা তো থাকবে না, ময়লার চিহ্নও থাকবে না, ময়লার গন্ধও থাকবে না। ঠিক তদ্রূপভাবে যেই বন্দা আল্লাহর দরবারে প্রতিদিন 100 বার তওবা করবে, সেই ব্যক্তির গুনাহও থাকবে না, গুনার চিহ্নও থাকবে না, গুনার গন্ধও থাকবে না, গুনার স্বাদও থাকবে না, গুনার দুর্গন্ধও থাকবে না। গুনার কারণে যে মরীচিকা অন্তরের মধ্যে পড়ে, তাও চিরতরে মিটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো নবীজি তওবা করেছেন, ইস্তেগফার করেছেন কিসের জন্য? বলেন, জোরে বলেন। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কার জন্য? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করেন, ওগো আল্লাহর নবী, আপনি যে রাত এত বেশি বেশি করে আল্লাহর দরবারে নফল ইবাদত করেন, দিনের বেলায়ও নফল ইবাদত করেন, এত বেশি বেশি তসবিহ পড়েন, এত বেশি বেশি ইস্তেগফার কামনা করেন, এত বেশি বেশি তওবা করতে থাকেন, তার কারণ কি? ওগো আল্লাহর নবী, রব্বুল আলামিন তো আপনার পূর্বের গুনাহ, পরের গুনাহ, অতীতের গুনাহ, নগদ গুনাহ, সব গুনাহ আল্লাহ যখন অগ্রিম ঘোষণা দিয়েছেন ক্ষমা করে দিলাম, তারপরেও কেন এত বেশি আপনি তওবা এবং ইস্তেগফার এবং নফল ইবাদত করতে থাকেন? আল্লাহর নবী বলেন, আফালা আকুনু আবদান শাকুরা। ও আয়েশা, তুমি শোনো, আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, সারা পৃথিবীর সকল মানুষের চাইতে শ্রেষ্ঠ মানুষ, সকল মানুষের, সকল উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদীর মধ্যে শ্রেষ্ঠ সেই সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের জামাতের মধ্যে সেই 10 জন সাহাবী হযরত আশারায়ে মুবাশশারা, তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ সাহাবী হযরতে সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবরের চাইতে শ্রেষ্ঠ তামাম আম্বিয়ায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন যে রব্বুল আলামিন এই পৃথিবীতে এককভাবে সমস্ত মানব জাতি, সমস্ত নবীগণের উপরও আমাকে যে মর্যাদা দান করেছেন, সেই মর্যাদার শুকরিয়াও যদি আমি দিবারাত্রি 24টা ঘন্টা আল্লাহর দরবারে সিজদা করি, তবুও শুকরিয়া আদায় হবে না। এই জন্য আমি বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নফল ইবাদত করি, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। অর্থাৎ আমি যেই পরিমাণ আল্লাহ আমাকে নেয়ামত দান করেছেন, সেই পরিমাণ নেয়ামতের শুকরিয়া আদায় করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য আমি বারে বারে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। নবীর ক্ষমা প্রার্থনার দুই কারণ। কয় কারণ? এক কারণ উম্মতকে শিক্ষা দেওয়া, এরা গুনাহগার উম্মত পার হওয়ার পথ পাইবে। আর 2 নম্বর কারণ হলো যে আল্লাহ যে এত শ্রেষ্ঠ নিয়ামত নবীজিকে দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা নবীজি নিজে নিজে মনে করেন যে আমার পক্ষে পরিপূর্ণভাবে আদায় হবে না, এই জন্য আল্লাহর নবী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। সুবহানাল্লাহ। তো নবীও কি করেছেন? ডেইলি কতবার ইস্তেগফার করেছেন? 100 বার। কতবার? আর আমরা যে রিজার্ভ করে দিলাম যে জীবনের শেষে যেই দিন আর বাঁচব না, কথা বলতে পারবো না, মুখ দিয়ে আওয়াজ উচ্চারিত হবে না, তখন মহল্লার ইমাম ডাকিয়া আর উনার মাধ্যমে কয়েকটা মুখস্থ শব্দ জপন করলাম, আর ইমাম সাহেব বলে দিলেন, আর আমি মুখে মুখে বললাম, এটাই তওবা। নিজের তওবার জন্য এত বাকি আর এত রিজার্ভ রাখবেন কেন? তওবা 24 ঘন্টা করতে থাকেন। রব্বুল আলামিনের তওবা কবুল করার দরজা 24 ঘন্টা খোলা। দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য একজনের বাড়িতে বারবার ধরনা দেই, কিন্তু আখেরাতের জন্য আমি বারবার কেন, মাসেও একবার আল্লাহকে বলতে চাই না। ও আমার ভাইয়েরা, দুনিয়া বুঝাও।